29 মার্চ 2025 শনিদেবের একাদশভাবে সঞ্চার বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিরকম ফল প্রদান করতে চলেছে। প্রথমেই দেখে নেওয়া যাক বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব তাদের নবম এবং তাদের দশম ভাবের অধিপতি, নবম দশম ভাবের অধিপতি এখন প্রবেশ করবে কোথায় না আপনার একাদশ ভাবের উপরে। দেখুন, প্রথমেই বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথম যে প্রশ্ন বৃষ রাশির জাতক জাতিকাদের, যে শনিদেবের এই একাদশ ভাবে সঞ্চার অর্থাৎ শনিদেবের মীন রাশিতে সঞ্চার বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কি শনির সাড়ে সাতি শুরু হতে যাচ্ছে? এখানে প্রথম উত্তরটাই হবে না। এই একাদশ ভাবে সঞ্চার কখনোই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতি কিন্তু শুরু করছে না। কিন্তু নবম এবং দশম ভাবের অধিপতি একাদশ ভাবে প্রবেশ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ বেশ ভালো একটা ফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। কারণ সবসময় জেনে রাখবেন শনিদেবের একাদশ ভাবে অবস্থান আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফল। কেন ভালো ফল? নবম এবং দশম ভাবের অধিপতি, তার মানে কোথাও গিয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব কিন্তু রাজযোগকারী প্ল্যানেট বা যোগকারী প্ল্যানেট হিসেবে কিন্তু বিবেচিত হবে। এখানে সবার আগে যেটা জানতে হবে, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে তিনটি নক্ষত্র আছে সেই তিনটি নক্ষত্রের ক্ষেত্রে কিরকম ফল প্রদান করবে এবং বৃষ রাশির জাতক জাতিকারা কি কি ফল এই সময়কালের মধ্যে প্রাপ্ত করবেন, মানে 29শে মার্চের পর মোটামুটি 2.5 বছর কেমন ফল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই অবস্থানে প্রাপ্ত করবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। ডিভিশন ওয়াইজ দেখব কোন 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 জায়গায় বৃষ রাশির জাতক জাতিকারা এই সময়কালে সব থেকে ভালো, কোন কোন জায়গায় একটু সাবধানতা বৃষ রাশির জাতক জাতিকাকে অবলম্বন করতে হবে। তাহলে চলুন আলোচনাটা শুরু করা যাক। নক্ষত্র হিসেবেও এখানে কিন্তু আলোচনা অবশ্যই অবশ্যই করে দেওয়া হবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃষরাশির জাতক জাতিকাদের শনিদেবের এই সঞ্চারের ফলে আমরা যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে হেলথের জায়গা। প্রথম কথা, বৃষরাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই সঞ্চার অর্থাৎ একাদশ ভাবে অবস্থান, হেলথের জায়গায় বৃষরাশির জাতক জাতিকারা যারা বিভিন্নভাবে সমস্যার মধ্যে কিন্তু ভুগছিলেন, বিভিন্ন সমস্যা, কেউ অপারেশন জাতীয় সমস্যা নিয়ে ভুগছিলেন, কেউ কিন্তু ব্যথা যন্ত্রণা, কেউ আর্থারাইটিসের সমস্যা, কেউ কিন্তু স্কিনের সমস্যা, কেউ কিন্তু অ্যালার্জেটিক সমস্যা, কেউ পড়ে গিয়ে বিভিন্ন রকম সমস্যা, তো এরকম বিভিন্ন বিভিন্ন সমস্যার সঙ্গে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা যারা ছিলেন হেলথ নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে আপনাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। শনিদেবের একাদশ ভাবে অবস্থান কোথাও গিয়ে বৃষরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ভালো ফলাফল আমরা কিন্তু প্রাপ্ত করতে পারবো। এবং তার সঙ্গে এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকারা যারা হেলথ ওরিয়েন্টেড জায়গায় নানাবিধ সমস্যার মধ্যে কিন্তু কষ্ট পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল আমরা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি, যেখানে অপারেশনের জায়গা থেকে এখন কিন্তু সাকসেস রেট বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ রকম থাকবে। মানসিক ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তা থেকে একটা মুক্তি আমরা কিন্তু এখন দেখতে পাবো এবং সব থেকে বড় কথা, শারীরিক যে সচেতনতা এখন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আমরা দেখতে পাবো। কারণ শারীরিক ক্ষেত্রে এখন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের নানাবিধ ক্ষেত্রে আমরা কিন্তু দেখবো তাদের শারীরিক ক্ষেত্রের উন্নতি এবং সব থেকে বড় কথা তাদের নিজেদের মধ্যে থেকেই এখন কিন্তু বিভিন্ন রকম শারীরিক সচেতনতা, যেমন যোগা, প্রাণায়াম, জিম বা শারীরিক ক্ষেত্রে এই মুহূর্তে খাওয়া দাওয়ার প্রতি একটা রেস্ট্রিকশন, প্রত্যেক ক্ষেত্রে আমরা কিন্তু একটা ভালো ফলাফল এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য পরিলক্ষিত করব। এবং সব থেকে বড় কথা, একাদশ ভাবে শনির অবস্থান অনেক ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা যারা শারীরিক ক্ষেত্রে কিন্তু কোনো রোগ আইডেন্টিফিকেশন ইস্যুতে কিন্তু ভুগছিলেন তাদের জন্য ভালো ফলাফল থাকবে এবং বাড়ি থেকে দূরবর্তী স্থানেও যারা কিন্তু যারা কিন্তু ট্রিটমেন্ট করতে যাচ্ছিলেন তাদের জন্য বৃষরাশির জাতক জাতিকারা ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করবেন। তবে শনিদেব যখন এই প্ল্যানেটটা, তখন কিন্তু একটু মাথায় রাখতে হবে ডিসিপ্লিনের জায়গাটা। তার মানে বৃষরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের শারীরিক ক্ষেত্রেও কিন্তু এখন বেশ কিছু ডিসিপ্লিনের কিন্তু দরকার অবশ্যই থাকছে। কোন কোন জায়গায় ডিসিপ্লিনের জায়গাটা থাকছে? ডিসিপ্লিনের মেইন যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে এই মুহূর্তে অ্যারোগেন্স লেভেল, এটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে একটু কন্ট্রোল করতে হবে। দ্বিতীয়ত, এই সময় বৃষরাশির জাতক জাতিকাকে রাতে কিন্তু একটু ঘুমের জায়গায় সমস্যা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। তার মানে এখানে কিন্তু একটা ডিসিপ্লিন দরকার, মানে কোনো ডক্টরের পরামর্শ এই জায়গায় কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে নেওয়ার প্রয়োজন থাকবে। তৃতীয়ত, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমরা কিন্তু এই সময় বলবো, যেহেতু প্ল্যানেটটা শনিদেব, অতএব খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু রুচিসম্মত খাওয়া দাওয়া বৃষ রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু করার চেষ্টা করবেন। তাতে দেখবেন শনিদেবের একাদশ ভাবে অবস্থান হেলথের জায়গায় বৃষ রাশির জাতক জাতিকাকে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করতে চলেছে। এখানে তিনটি নক্ষত্র রয়েছে। প্রথম যে নক্ষত্র বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে আমরা কিন্তু বলবো শারীরিক ক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু খাওয়া দাওয়া এবং আপনার হাঁটা চলার ক্ষেত্রে একটা সাবধানতা অবশ্যই অবশ্যই প্রয়োজন থাকবে। ড্রাইভিং করার ক্ষেত্রেও কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে একটা সচেতন এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকা উচিত। কিন্তু কোথাও গিয়ে কৃত্তিকা নক্ষত্রের মানুষরা এখন কিন্তু যে কোনো জায়গায় যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন এবং এই সময়কালে অনেক রকম কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকেও বৃষরাশির যারা কৃত্তিকা নক্ষত্র তারা কিন্তু একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র। দেখুন, রোহিণী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে যে মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা, এই যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো কিন্তু এখন অনেকটা কিন্তু কম আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। আবার রোহিণী নক্ষত্রের মানুষের মধ্যে এই মুহূর্তে বিভিন্ন রকম অ্যালার্জেটিক সমস্যা, যাদের ক্ষেত্রে কিন্তু মানে অতিরিক্ত মাত্রায় কোলেস্ট্রল জাতীয় সমস্যা, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা এবং তার সঙ্গে যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ চোখের বিভিন্ন রকম সমস্যায় প্রচন্ড রকম কষ্ট পাচ্ছিলেন, ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল রোহিণী নক্ষত্রের মানুষের জন্য থাকবে।
খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোলটা রোহিণীর কিন্তু প্রয়োজন থাকছে। আর একটা জায়গা কিন্তু বলবো, রোহিণী নক্ষত্রের মানুষের এই মুহূর্তে যেটা কিন্তু প্রয়োজন, এই মুহূর্তে রুচিসম্মত খাওয়া দাওয়াটা রোহিণী নক্ষত্রের মানুষরা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। মৃগশিরা নক্ষত্রের মানুষকে প্রথমেই বলবো অ্যারোগেন্স লেভেলকে কিন্তু কন্ট্রোল আপনাকে কিন্তু এই সময় করতে হবে, কারণ একাদশ ভাবে শনির অবস্থান, কোথাও গিয়ে কিন্তু এখন মৃগশিরা নক্ষত্রের মানুষের মানসিক ক্ষেত্রে অ্যারোগেন্সের মাত্রা সেটা কিন্তু বৃদ্ধি করবে। তবে মনের কনফিডেন্সের জায়গা এখন কিন্তু বাড়তে থাকবে। শারীরিক ক্ষেত্রেও বেশ কিছু সচেতনতা আপনাদের মধ্যে আমরা কিন্তু পরিলক্ষিত করব। তবে মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো ড্রাইভিং করার সময় কিন্তু একটু সচেতন কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করতে হবে। এবং এই যে আড়াই বছর সময়, এই আড়াই বছর সময় কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষকে যে কোনো ক্ষেত্রে ইনডিসিপ্লিন লাইফ যাতে লিড না হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই রেখে চলা উচিত। তাহলে দেখবেন মৃগশিরা নক্ষত্রের মানুষও কিন্তু শারীরিক ক্ষেত্রে এই আড়াই বছর অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এবার যারা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদের জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি, ভালো করে বুঝবেন। দশম এবং নবম এবং দশম ভাবের অধিপতি একাদশ ভাবে প্রবেশ করছে, তার মানে কোথাও গিয়ে ইন্ডিকেশনটা কিন্তু দাঁড়াচ্ছে যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কর্মের যে ফল সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার জায়গা থাকবে। মানে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এতদিন কি দেখছিলাম, আমরা এতদিন দেখছিলাম কর্মের ক্ষেত্রে একটা চাপের সিচুয়েশন বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু ভোগ করতে হচ্ছিল। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে আমরা দেখছিলাম কর্মকেন্দ্রিক জায়গায় কিন্তু নানাবিধ টেনশন আপনাদেরকে ভোগ করতে হচ্ছিল, বা কোথাও গিয়ে কর্মপ্রাপ্তিতে কিন্তু বাধা, কর্ম পরিবর্তনের ক্ষেত্রে বাধা, কোনো কাজ হতে গিয়েও কিন্তু না হওয়া, এই রকম বেশ কিছু সমস্যা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মকেন্দ্রিক জায়গায় আমরা পরিলক্ষিত করছিলাম। এখন আমরা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো কর্মকেন্দ্রিক জায়গায় কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে আপনার কিন্তু রেপুটেশন বলুন বা কর্মকেন্দ্রিক জায়গায় আপনার কিন্তু উন্নতি বলুন, সেই জায়গাগুলো আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। তবে বৃষরাশির যে জাতক জাতিকারা রয়েছেন, আগেও বললাম এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের হেলথের জায়গায় যখন আলোচনা করলাম তখন বললাম অ্যারোগেন্স লেভেল আমরা কিন্তু বৃদ্ধি হতে দেখবো। তার মানে কোথাও গিয়ে বৃষরাশির জাতক জাতিকাকে কর্মকেন্দ্রিক জায়গায় অ্যারোগেন্স লেভেলকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কথাবার্তার ক্ষেত্রে কিন্তু একটা সচেতনতা আপনাকে কিন্তু মেনটেন করা ভীষণ রকম প্রয়োজন থাকবে। কমিউনিকেশনের জায়গায় কিন্তু একটা সাবধানতা অবলম্বন করতে হবে কর্মক্ষেত্রে বৃষরাশির যারা কিন্তু জাতক জাতিকারা রয়েছেন, মানে আপনার কোনো কলিগস, আপনার বস, এদের সঙ্গে আপনি বা আপনার নিচস্থ কর্মচারী, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যার সঙ্গে আপনি কোনো কমিউনিকেট করবেন না কেন, তাদের প্রত্যেকের সঙ্গে অ্যারোগেন্স লেভেলকে যেমন কন্ট্রোল করতে হবে, কমিউনিকেশনের ক্ষেত্রেও কিন্তু একটা কন্ট্রোল আপনার মধ্যে কিন্তু ভীষণ রকম প্রয়োজন। এটা যদি আপনি করতে পারেন, আপনি দেখবেন কর্মকেন্দ্রিক জায়গায় কারেন্ট অর্গানাইজেশনে যেমন ভালো ফলাফল আপনাদের জন্য থাকছে, আবার কর্ম পরিবর্তন করতে গিয়েও কিন্তু আপনি একটা ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা বৃষরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মকেন্দ্রিক জায়গায় এখন কিন্তু অনেক ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে আপনার কাছে ভালো অপরচুনিটি কিন্তু তৈরি হবে। এই অপরচুনিটি গুলোকে কিন্তু একটু ভালো করে বিবেচনা করে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু একটু এগিয়ে চলার চেষ্টা করুন, তাতে দেখবেন খুব ভালো ফলাফল আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে তিনটি নক্ষত্রের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে প্রথম যে নক্ষত্রের কথা বলবো সেটা কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কর্মকেন্দ্রিক জায়গা কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করবে। বিদেশের ক্ষেত্রেও কর্মপ্রাপ্তি কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের থাকবে। কর্ম পরিবর্তনের চিন্তা ভাবনা কিন্তু এখন বাস্তবায়িত হবে। আবার এই কৃত্তিকা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে সকল রকম জটিলতা এখন কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কমার একটা সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের যারা কৃত্তিকা নক্ষত্র তারা কিন্তু প্রাপ্ত করবেন। রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা সেটা কিন্তু ভালো থাকছে। তবে অ্যারোগেন্স লেভেল, কথাবার্তার ক্ষেত্রে কিন্তু একটা সচেতনতা রোহিণী নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে এখন কিন্তু ভীষণ রকম কিন্তু কন্ট্রোল করা উচিত। আর একটা জায়গা, রোহিণী নক্ষত্রের মানুষের এখন কিন্তু কর্মক্ষেত্রে যারা ভীষণ রকম দুশ্চিন্তার মধ্যে ছিলেন, যারা কিন্তু ভীষণ রকম কর্মক্ষেত্রে নেগলিজেন্ট হচ্ছিলেন, তারা কিন্তু অসম্ভব রকম ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত করবেন। তবে রোহিণী নক্ষত্রের মানুষরা নিজের কাজকর্ম বা নিজের কাজের উপর কর্মক্ষেত্রে কিন্তু ফোকাস থাকার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল অবশ্যই কিন্তু বয়ে নিয়ে আসবে। আবার এখন কিন্তু রোহিণী নক্ষত্রের যারা মানুষ রয়েছেন নতুন কর্মপ্রাপ্তিতেও কিন্তু বেশ কিছু ভালো ফলাফল আপনাদের জন্য পরিলক্ষিত আমরা কিন্তু এই সময়কালে করতে পারবো। মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো এই মুহূর্তে কর্মক্ষেত্রের যে জায়গা, সেই জায়গায় কিন্তু প্রথম কথা এক্সপেরিমেন্টাল কোনো কিছু করতে গেলে কিন্তু চলবে না। কোনো জায়গা থেকে কোনো অপরচুনিটি এলে বিবেচনা করে তারপর কর্ম পরিবর্তন মৃগশিরা নক্ষত্রের মানুষের প্রয়োজন। দ্বিতীয়ত, কারেন্ট অর্গানাইজেশনে মৃগশিরা নক্ষত্রের মানুষকে কথাবার্তার প্রতি কিন্তু একটা কন্ট্রোল অবশ্যই কিন্তু ধরে রাখা উচিত এবং মৃগশিরা নক্ষত্রের মানুষকে এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বিবাদ প্রবণতা এগুলোকে কিন্তু এড়িয়ে চলাটা বিশেষভাবে প্রয়োজন, সেটা থাকতে চলেছে। কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ডেভেলপমেন্ট মৃগশিরা নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ রকম প্রয়োজন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গাটা কেমন থাকতে চলেছে। দেখুন, পড়াশোনা ক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে আমরা কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা পরিলক্ষিত করতে পারছি। বিশেষত বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু এখন বেশ ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। যারা স্টুডেন্ট রয়েছেন বা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো ক্ষেত্রে কম্পিটিশন, যে কোনো ক্ষেত্রে অ্যাডমিশন, আপনার ইচ্ছা মতো কোনো সাবজেক্টে এখন কিন্তু আপনি অ্যাডমিশন অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট অবশ্যই হয়ে থাকেন। আবার হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা সকল স্টুডেন্ট রয়েছেন, দেখুন হায়ার স্টাডিজ স্টুডেন্টদের ক্ষেত্রে দুটো জায়গা, একটা হচ্ছে বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে এবং এইখানে কিন্তু বেশ কিছু পড়াশোনার ক্ষেত্রে অপরচুনিটি তৈরি হবে এবং পড়াশোনার পাশাপাশি এই মুহূর্তে প্রফেশনাল কিছু ব্যাকগ্রাউন্ড আপনার কিন্তু পরিলক্ষিত অবশ্যই করতে পারবেন।
দেশে যারা পড়াশোনা করছেন বা দেশে হায়ার স্টাডিজের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, সেখানে এন্ট্রান্স এক্সামটা হয়তো আপনার খুব ভালো হলো, বা আপনারা দীর্ঘদিন ধরে কোনো বড় পরীক্ষা আপনারা যারা ক্র্যাক করতে পারছিলেন না, সেই জায়গাটা হয়তো আপনারা ক্র্যাক করলেন। কিন্তু কোথাও গিয়ে হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময়কালে কিন্তু পড়াশোনার প্রতি আপনার কিন্তু একটা নেগলিজেন্স লক্ষ্য করা যেতে পারে, বা পড়াশোনার ছাড়া আমোদ প্রমোদের দিকটা আপনাদের হয়তো একটু বেশি পরিমাণে হতে পারে, বা আননেসেসারি বন্ধুদের সঙ্গে একটু সময় নষ্ট আপনি করে ফেলতে পারেন। এই জায়গাটায় কিন্তু একটু ডিসিপ্লিন হওয়ার প্রয়োজন। দেশে যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষভাবে প্রয়োজন, যারা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন। ফাইন্যান্স লেভেলের জায়গাটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটু দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথম কথাই হচ্ছে এখন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্র কিন্তু বেশ একটা স্টেবল ইনকাম আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। ইনকামের ক্ষেত্রে যে এখন স্টেবিলিটি আপনাকে দেবে, তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে আপনাদের যদি এখন কোনো অ্যানসেস্টার প্রপার্টি পাওয়ার থাকে বা অ্যানসেস্টার কোনো প্রপার্টি যদি ডিভাইডেড করার থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো ফলাফল আপনাদের প্রাপ্ত হবে। নেক্সট 2.5 বছর বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোনো ল লিটিগেশন থেকে কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। আবার এই মুহূর্তে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা প্রপার্টি ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। শনিদেবের একাদশ ভাবে অবস্থান কোথাও গিয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে আপনারা লক্ষ্য করবেন আপনাদের ইনভেস্টমেন্ট প্ল্যানগুলো এখন কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো ফলাফল থাকবে। নবম দশম ভাবের অধিপতি একাদশে থাকছে, তার মানে বৃষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ইএমআই ঋণ সংক্রান্ত জটিলতার মধ্যে পড়েছিলেন দীর্ঘদিন ধরে ইএমআই কিন্তু আপনারা দিতে পারছিলেন না, সেখানে কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছিল, সেই জায়গাকার একটা সমাধান বৃষ রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবার বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথম কথাই হচ্ছে বিজনেস ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু অনেকটা কিন্তু সুযোগের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবে। যেমন এই মুহূর্তে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখছিলাম, বিজনেস ক্ষেত্রে কাজগুলো কোথাও গিয়ে কিন্তু স্ট্যাগনেশন হচ্ছিল, বিজনেস ক্ষেত্রে কোথাও গিয়ে কিন্তু ভালো ফলাফল তৈরি করতে পারছিল না, বা নতুন কাজ করতে গেলে বৃষ রাশির জাতক জাতিকারা একটু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। বিজনেস ক্ষেত্রে এই রকম বেশ কিছু সমস্যা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করতে পারছিলাম। কিন্তু আমি এখন বৃষ রাশির জাতক জাতিকাকে বলবো বিজনেস ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রফিটের জায়গা বা স্টেবল প্রফিটের জায়গা এখন কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি করবে। নতুন অপরচুনিটি গুলো কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা কাজে এই মুহূর্তে কিন্তু লাগাতে পারবেন। এবং সব থেকে বড় কথা, ফ্যামিলি বিজনেস সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এখন ভালো ফলাফল আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। আর একটা জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে নতুন ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। যারা লোন নিয়ে ইনভেস্টমেন্ট করে নতুন কোনো বিজনেস কিন্তু স্টার্ট করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এই মুহূর্তে তৈরি করবে। আগেও একটা কথা বললাম, বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে যদি ঋণের কোনো সংখ্যা আপনার যদি পরিমাণে অনেকটা বৃদ্ধি হয়ে থাকে, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা কন্ট্রোল বৃষরাশির জাতক জাতিকারা নিজেদের মধ্যে কিন্তু তৈরি করতে পারবেন নেক্সট 2.5 বছরে। দেখুন এখানে তিনটি নক্ষত্রের ক্ষেত্রে আলাদা ফল তৈরি করে দিচ্ছে, কারণ কৃত্তিকা নক্ষত্র যারা রয়েছেন, যারা বৃষরাশির কৃত্তিকা নক্ষত্র, তাদের জন্য বলবো বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে নতুন ঋণ বৃদ্ধি না করাটাই কিন্তু আপনাদের জন্য উচিত। পুরনো ঋণ কিন্তু এই সময় পরিশোধ হওয়ার সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বেশ ভালো ফলাফল তৈরি করবে এবং কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি একটা গ্রোথ বা ডেভেলপমেন্ট আমরা কিন্তু ভীষণ রকম ভাবে পরিলক্ষিত করতে পারবো। যারা রোহিণী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে দেখবেন বিজনেস ক্ষেত্রের জায়গায় অপরচুনিটি গুলো এখন কিন্তু খুব ভালোভাবে আপনি কাজে লাগাতে পারছিলেন। আনএক্সপেক্টেড একটা কিন্তু প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে অবশ্যই কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে থাকবে। দীর্ঘদিন যে রোহিণী নক্ষত্রের মানুষ যারা কিন্তু বিজনেস ক্ষেত্র নিয়ে ভীষণ রকম জটিল সিচুয়েশনের মধ্যে পড়েছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু বেশি সচেতনতা অবশ্যই প্রয়োজন। বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো আপনারা বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন নতুন কোনো লোন থেকে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু করতে পারেন। এবং সবথেকে বড় কথা, মৃগশিরা নক্ষত্রের মানুষের পুরনো লোন এই মুহূর্তে কিন্তু পরিশোধ হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সবথেকে বড় কথা, পার্টনারশিপ বিজনেস, পৈতৃক বিজনেস বা ফ্যামিলি বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন তারা এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। এখানে বেশ কিছু পয়েন্টকে অ্যাড করে দেওয়ার চেষ্টা করি। প্রথম যে পয়েন্ট সেটা বলবো, এই মুহূর্তে বা নেক্সট 2.5 বছর বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ট্যুরের জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। দীর্ঘদিন যদি কোনো জায়গা থেকে কোনো টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা বা টাকা পয়সা আপনার যদি আটকে গিয়ে থাকে, সেখান থেকে বেশ কিছু টাকা পয়সা আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ঋণের সংখ্যা সেটা কিন্তু কমতে আমরা কিন্তু পরিলক্ষিত করব এবং বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আমরা কিন্তু এই সময় দেখতে পাবো। বিবাহের ক্ষেত্রেও সুযোগ নেক্সট 2.5 বছর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। তাহলে ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।